জুনের মধ্যে মূল্যস্ফীতি কমে ৮ শতাংশে আসবে বলে আশাবাদী বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তবে মানুষ বাজারে গিয়ে কম দামে জিনিস কিনতে পাবেন কিনা তা নিশ্চিত নন তিনি। গভর্নর বলেছেন, ডলারের জন্য ভিক্ষার থালা হাতে নেয়ার মতো অবস্থায় নেই বাংলাদেশ, তাই ব্ল্যাকমেইল করে দাম বাড়ানোর চেষ্টা সফল হবে না বলে সাফ জানিয়ে দিলেন গভর্নর। রিজভী নেওয়াজের রিপোর্ট।
গভর্নর হয়ে চলতি অর্থবছরের শেষ মুদ্রানীতি ঘোষণা করলেন ডক্টর আহসান এইচ মনসুর। রাজনৈতিক অস্থিরতার কঠিন সময়ে বিনিয়োগ খরা কাটাতে নীতি সুদহার কমানোর দাবি থাকলেও তা 10 শতাংশই রাখা হয়েছে। বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধিও 9.8 শতাংশেই অপরিবর্তিত থাকল। এমনকি পুরো মুদ্রানীতিতে কর্মসংস্থান সৃষ্টি একেবারেই মনোযোগ পায়নি।
শ্রীলঙ্কাতে ইনফ্লেশন হয়েছিল 60%, আমাদের কত? 12% ম্যাক্সিমাম। কাজে শ্রীলঙ্কার সাথে আমাদের তুলনা হবে না, শ্রীলঙ্কা অলমোস্ট ধ্বংস হয়ে গেছিল।
মূল্যস্ফীতি কমাতে সম্ভাব্য সব অস্ত্র প্রয়োগ করা হয়েছে, ফল মিলবে, তবে ধৈর্য রাখতে হবে। রপ্তানি এবং প্রবাসী আয় দিয়ে চলতি হিসাব এবং আর্থিক হিসাব দুটোই সামাল দেওয়া গেছে। ডলারের দামও আপাতত আর বাড়ছে না বলে আত্মবিশ্বাসী গভর্নর।
তাদের হচ্ছে যে আমরা যে দাম চাইবো সেটাই বাজার দর না, তারা যে দাম বলবে সেটা বাজার দর নয়, আমরা যে দাম বলবো সেটাই বাজার দর। এক্সচেঞ্জের পলিসি ফিক্স করার দায়িত্ব কার? বাংলাদেশ ব্যাংকের নয় এই এক্সচেঞ্জ এগ্রিগেটরদের? আমি বলবো এগ্রিগেটার্স আর ম্যানিপুলেটার্স। আজকে যদি আমি 125 দিই, কালকে তারা বলবে 130 দাও, পরের দিন বলবে 135 দাও, তারপর 140 দাও। Where is the end? আমি আইএমএফকে বলেছিলাম হোয়ার is the end, বলতে পারে না।
গ্রাহকের স্বার্থ রক্ষায় প্রয়োজনে দুর্বল ব্যাংকগুলোকে আরও তারল্য সহায়তা দেবে Bangladesh bank. Rizvi Nawaz, Channel I, Dhaka.